আবেশ হোটেলের সেই সুমন ভাই, বাংলাদেশের প্রথম হান্ডি বিফ নিয়ে যিনি আসছেন, আমরা তার সাথে আজকে সারা দিন তার কার্যক্রম কিভাবে চলে আমরা সেটা দেখাবো।
ভাই আমি এখানে গরু জবাই করি, আমার চার পাঁচজন স্টাফ আছে, তারা সকালবেলা গরু প্রসেসিং করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর অরিজিনাল ষাঁড় গরু রেগুলার জবাই করি। যেহেতু আপনারা চলে আসছেন, ষাঁড়ের পরিচয়টা জানতে পারবেন। দেখাও তো বাবু একটু, এই যে অরিজিনাল ষাঁড়।
এই ডিটেলস আমরা দেখাবো, দর্শক আমাদের সামনে থাকুন, আমাদের সাথেই থাকুন।
অবশ্যই অবশ্যই জি,
আজ দেখাবো সুমন ভাইয়ের বিখ্যাত হান্ডি বিফ।
হান্ডি বিফ।
এই যেখানে গরু জবাই হয়েছে সেই গরুগুলো মাংসগুলো ওইখানে নিয়ে যাওয়া হবে, কিভাবে সেটা রান্না করা হবে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুমন ভাইয়ের কাছে আমরা ডিটেল জানবো যে আসল হান্ডি বিফ খেতে হলে কিভাবে তৈরি করতে হয়।
আমার একটা অনুরোধ, অনেক মানুষ অনেক পাকনা পাকনা কথা বলে, পঁয়ষট্টি রকমের মশলা এই সেই, আমার ভিডিও দেখে নকল করছেন, আপনারা নকল থেকে সাবধান থাকবেন। অরিজিনাল বিফ হান্ডি যদি খেতে হয় আবেশ হোটেলে ডাইরেক্ট চলে আসবেন। আজকে তিনটা করে জবাই করছি, আলহামদুলিল্লাহ। আমি দুই কেজি মাংস দিয়ে রান্না শুরু করেছিলাম, এখন আমার দুইটা তিনটা করে দৈনিক লাগে ভাই।
দুই হাজার।
আর ঢাকা সিটিতে কেউ যদি হোম ডেলিভারি চায়, আমরা হোম ডেলিভারি পাঠাই দিব, আপনার বাসায় চলে যাবে খাবার, খালি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, পুরো ইনটেক পাতিল চলে যাবে আবেশ হোটেলের অরিজিনাল বিফ হান্ডি।